যে কোন অন্যায় করে আল্লাহ কাছে মাপ চাইলে মাফ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এই জন্য এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিক্সালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খসছে কথা থেকে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যা দিলাম না কি করতে পারবি কর চলে আসছে এটার ছাড় কি আমাদের দিন হবে না আমি একাধিক জেনা করেছি এখন আমার আল্লাহর কাছে ক্ষমা পাবো কি করলে আল্লাহ তালা রহম করুক অনেক ভাইরা আছেন বিভিন্ন পাপে লিপ্ত হওয়ার পর শয়তান তাদেরকে এত বেশি ভয় দেখায় অতিরিক্ত ভয় দেখায় ভয় যতটুকু আল্লাহকে পাওয়া দরকার তার চেয়ে বেশি যদি পায় তাহলে বুঝতে হবে শয়তানে দেখাচ্ছে ওইটা কে দেখাচ্ছে শয়তান দেখাচ্ছে আপনি কোনো গুনাহে লিপ্ত হয়েছেন যে কোনো গুনাহ এমন কোনো পাপ নাই যেটা মাপ চাইলে মাপ হয় না এমন কোনো পাপ এমন কি শিরক নাই শিরকের গুনাহ যদি করার পরে মাপ চায় তওবা করে মাপ হবে না হবে না তওবা ছাড়া মারা গেলে মাফ করবেন এটা ভিন্ন বিষয় কিন্তু তওবা করলে সেটাও মাফ হবে তাহলে বোঝা গেল জেনা ব্যভিচার হয়ে গেছে অন্য কোনো অনাচার হয়ে গেছে অবশ্যই মাফ করবেন আল্লাহ তাআলা হ্যাঁ মানুষের হক নষ্ট করেছেন যুবক ভাইরা তিন চার বন্ধু মিলে চা দোকানে চা খেতে বসেছেন বাসে উঠেছেন গায়ে জোর আছে বাহুতে শক্তি আছে জন্য বলি চার পাঁচ যুবক ছেলে ফেলে যখন চার দোকানে বসে তখন ওই টি বয়কে ডাকা টোন কিন্তু পাল্টে যায় একা একা গেলে বিড়ালের মতো বলে মামা এক কাপ চা হবে আর চার পাঁচজন গেলে কি বলে এবারে চা দে কথা কানে যায় না কতক্ষণ ধরে বসে রইছি কারণ আশেপাশে বন্ধন যে চা আছে সললে একটু ভাব আসে তাই না আহা এই মাস্তানি এটার বিচার হবে এটার বিচার হবে দুনিয়াতে সে বেচার বিচার পাবে না কেমতে বিচার বুড়া বয়লে আপনি হাজির সাহেব হয়ে গেলেন মাগার ওই যৌবনকালে কালে যে মাস্তানি করে আসছেন গুন্ডামি করে আসছেন তার বিচার আল্লাহ করবে সো বি কেয়ারফুল এই যৌবনকে পাগলামি করে নষ্ট করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ যে কোনো অন্যায় করে আল্লাহ কাছে মাফ চাইলে মাফ করবেন কিন্তু মানুষকে ওই যে ধাক্কা দিয়েছেন গালি দিয়েছেন অধিকার নষ্ট করেছেন হক মেরেছেন এগুলো কিন্তু আল্লাহ মাফ করবেন না সাবধান এই জন্য এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে মাফ চেয়ে নাও যেদিন কেউ কাউকে ছাড় দিবে না কেউ কাউকে ছাড় দিবে না গালি দিয়েছেন রিক্সালা ভাড়া দেন নাই চুন থেকে নুন খসছে কথা থেকে কথা বাড়ছে তর্ক হয়ে গেছে যা দিলাম না কি করতে পারবি কর চলে আসছে

কিন্তু তবা করতে হবে খাঁটি অন্তরে আর করা যাবে না অনুতপ্ত হতে হবে